হ্যালো বন্ধুরা, স্বাগত সবাইকে। একবার ভেবে দেখুন এই মানুষগুলোর কথা, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথায় করে বালু নিয়ে ছুটে চলে। এটাই তাদের জীবিকা এবং আয়ের একমাত্র উৎস, যেখানে পুরুষদের পাশাপাশি নারী শ্রমিকেরাও সমান তালে কাজ করে যাচ্ছেন। স্থানীয় ভাষায় তাদের পরিচয় বালু শ্রমিক। আজ আমি এই বালু শ্রমিকদের জীবন এবং জীবিকাকে খুব কাছ থেকে দেখব এবং তাদের দৈনন্দিন জীবনের গল্প বলার চেষ্টা করব। পাশাপাশি এমন কিছু করার চেষ্টা করব যা হয়তো আগে কেউ কখনো করেনি। এইদিকে দেখুন, এই সুন্দর বাচ্চাগুলো বালুর উপরে আপন মনে খেলা করছে, আর তাদের বাবা মায়েরা ট্রলার থেকে বালু নামানোর কাজ করছে। এখানে কাজ করা শ্রমিকেরা ভোর 6টা থেকে নিজেদের কাজ শুরু করে, যা চলে বিকাল প্রায় 5টা পর্যন্ত। তারা ট্রলার থেকে প্রতি ঝুড়ি বালু নামানোর জন্য 2 টাকা করে পেয়ে থাকেন। ঝুড়ির হিসাব রাখার জন্য তাদেরকে লাল রঙের এক ধরনের বিশেষ টালি সংগ্রহ করতে হয়। প্রতিটি ট্রলারেই একজন করে টালিম্যান থাকে। শ্রমিকেরা এক ঝুড়ি বালু ফেলে পুনরায় ঝুড়ি ভরতে ট্রলারে ফেরার পথে টালিম্যানের কাছ থেকে নিজেদের টালি সংগ্রহ করে নেয়। কেউ সেই টালি পকেটে রাখে, কেউ বা চিহ্ন দিয়ে আলাদা কোনো নির্দিষ্ট জায়গায়। দিন শেষে এই টালির হিসেবেই শ্রমিকেরা নিজেদের পারিশ্রমিক পেয়ে থাকেন। কেউ 500, কেউ 400, কেউ আবার 600, 700 ইত্যাদি। আমি তাদের সাথে কথা বলে জানতে পেরেছি গতকাল একজন সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত কাজ করতে পেরেছিলেন, যা বিগত কয়েক মাসের মধ্যেই একদিনের হিসেবে কোনো একজনের সর্বোচ্চ আয়ের রেকর্ড। কল্পনা করুন, সেই লোকটি নিজের মাথায় করে 500 ঝুড়ি বালু ট্রলার থেকে নামিয়েছে। আমি জানি না ওই লোকটির কষ্ট আমরা ঠিক কতটুকু অনুধাবন করতে পারছি। এখানে কাজ করা শ্রমিকেরা দিনে কয় টাকা আয় করতে পারে এবং তাদের পারিশ্রমিক কিভাবে দেওয়া হয় সেই বিষয়গুলো জানতে আমি এখানকার এক সর্দারের সাথে কথা বলেছিলাম।
তাদেরকে আপনার এই পারিশ্রমিক দেওয়া হয় আপনার প্রতি টালি টালি হিসাব, প্রতি টালি 2 টাকা করে। এরকম আপনি যে যতটুকু টানতে পারে, যে যতটা টানে আর কি, 100 টানলে 200 টাকা, 200 টানলে 400 টাকা, প্রতি টালি আপনার এই 2 টাকা করে দেওয়া হয়।
তারা একদিনে সর্বোচ্চ কত টাকা আয় করতে পারে?
এই কাজ করে তাহলে মনে করেন যে দৌড়ের উপরে টাকা, মানে যে যতটা টানবে এর অত টাকা। কথা বুঝতে পারছেন? আপনি 300 টানলে 600 টাকা, এমনও লোক আছে এখানে 800 টাকা রুজি করে, আবার এমনও লোক আছে 300 টাকা রুজি করে, এমনও লোক আছে 200 টাকা রুজি করে।
আমি এই নদীর পাড়ে পুরুষ এবং মহিলা শ্রমিকের পাশাপাশি অনেক শিশু শ্রমিককেও কাজ করতে দেখতে পেলাম। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম ছোট ছোট বাচ্চা ছেলেরা বড়দের সাথে পাল্লা দিয়ে সমান তালে কাজ করে যাচ্ছে। এখানে প্রকাশ্যে এবং সাবলীলভাবে শিশু শ্রম হচ্ছে, যা দেশের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ। আমি এই ব্যাপারে সর্দার মহসিন মোল্লাকে প্রশ্ন করেছিলাম, যদিও তার উত্তর আমাকে মোটেও সন্তুষ্ট করতে পারেনি।
এখানে অনেক ছোট ছোট বাচ্চাদেরকে দেখা যাচ্ছে কাজ করতে, যারা আসলে কাজের বয়সের উপযোগী হয় নাই। তো সেই ক্ষেত্রে আপনারা তাদেরকে কিভাবে কাজে নেন?
এটা তো মনে করেন যে যার যার সন্তান তার তার উপরে, মনে করেন যে বাসা বাড়িতে একা থুয়ে এলে ওই যে বাজে পোলাপাইনের সাথে চলে যায়, তখন কেউ স্কুলে দেয়, স্কুলে যায় না, লেখাপড়া পাঠাইতে চাইলে যদি কয় স্কুলে যায়, স্কুলে নাম কই আপনার বাজে ফলাফানের সাথে আড্ডা দেয়, তো যা যার সন্তান শেষে লগে লয়ে মানে বাজারটা থেকে বিরতি থাকলো, কাজের কর্মের উপরে থাকলো, বাজারটা থেকে বেঁচে রইল আর কি।
ঘড়িতে এখন সময় সকাল 10টা। ঘাটের শ্রমিকেরা 30 মিনিটের জন্য বিরতি পেয়েছে। এটা তাদের দিনের প্রথম বিরতি এবং সকালের নাস্তা খাওয়ার সময়। বেশিরভাগ সময়ই তারা বাড়ি থেকে খাবার নিয়ে আসে এবং সবাই একসাথে বসে খাবার খায়। এই সময়ে তাদের বাচ্চারা নিজেদের বাবা মাকে কাছে পেয়ে আনন্দিত হয়। কিছুক্ষণের জন্য এই বালু শ্রমিকেরা দারুণ একটি মুহূর্ত কাটায়। দুপুর 2টায় তারা আরেকবার এমন সুন্দর একটি সুযোগ পাবে। শ্রমিকদের পাশাপাশি ঘাটে বেরানো নৌচালকদের কয়েকজন নিজেদের যাত্রাপথের অনিয়ম, চাঁদাবাজি এবং হয়রানির গল্প শোনালেন, যা আমাকে দারুণভাবে ব্যথিত করল।
নদী পথ আইতে আমাদের জায়গা জায়গা সাদা তুলে টর্চারিং করে, মেঘনা বৈদ্যের বাজার এগুলো আরো টর্চারিং করে নদী পথ আইতে।
আপনার এই ধরনের সমস্যার জন্য আপনাদের কোনো আইনি সহায়তা পান না?
আইনের সমস্যা, পুলিশের দ্বারা গেলে পুলিশে আরো বেশি, পুলিশ আরো বেশি ঘুষকা।
হ্যাঁ,
আমাদের কাগজ সঠিক আছে, এই কাগজ নিয়ে আরো টর্চারিং করে, কাগজ ইতা নাই ইতা নাই, এ বয়া নাই, স্টাফ নাই, লুট সবগুলো আছে, তো পুলিশ আরো বেশি টর্চারিং করে।
এরপরে লোড বয়া নাই, লোড পারমিশন নাই, এটা নাই, সেটা নাই।
পুলিশে নিত আগে 100 টাকা, অনেক 200 টাকা। এরপরে ফুদাও দিকে কাগজ দেও, কাগজ আছে, এরপরে ইয়া দেও, জরিমানা দেও। ওই নৌকা ওভারলোড হয়েছে গা, নৌকা কি ইয়া মানুষ কই 4 জন, মানুষ কই 6 জন, মানুষ আমরা গরিব মানুষ, সময় 4 জনে না হলে সময় 3 জন লয়, মানুষ নাই, জরিমানা জন লাগে।
তারা অভিযোগ করেছেন, অনেক সময় নৌপুলিশের পাশাপাশি এখানে অনেক চাঁদাবাজ এবং দখলদারেরা তাদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে, যা অবশ্যই অত্যন্ত গর্হিত এবং অপরাধমূলক কাজ। আমরা আশা করছি ভবিষ্যতে এই মানুষগুলো আইনের সুশাসন পাবে এবং নদীপথে নির্বিঘ্নে চলাচল করতে পারবে। বিরতি শেষ হয়েছে এবং শ্রমিকেরা আবারও কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছে। তাদের এই ক্লান্তিময় দিনের এখনও আরও 2/3 বাকি। দেখা গেল অল্প কিছুক্ষণের মধ্যেই তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই মানুষগুলোর দুঃখ এবং কষ্টকে খুব কাছ থেকে উপলব্ধি করার জন্য আমি তাদের সাথে পুরোপুরি মিশে গেলাম এবং একটি অসম্ভব কাজকে করে দেখানোর চেষ্টা করলাম।
আসেন আসেন, সাংবাদিক পূজা লইছে, আসেন।
এরপরে ভাই দেখাম নাই আমরা বেলসা মানে বাংলা বেলসাতে কাজ করুন লাগে। ধরেন, হ্যাঁ, সব।
আমাকে এটি করতে দেখে অনেকেই আমার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে রইল। বিশেষ করে শিশুরা অন্যরকম আনন্দে মেতে উঠল, যেন এটি একটি বিশেষ দিন। যদিও আমি কোনো সাংবাদিক নই, তবে তারা আমাকে এই নামে ডাকতে শুরু করলো।
আসেন আসেন, সাংবাদিক পূজা লইছে, আসেন।
এরপরে ভাই দেখাম নাই আমরা বেলসা মানে বাংলা বেলসাতে কাজ করুন লাগে। ধরেন, হ্যাঁ,
মহিলারা হাসছিল এবং হয়তো আমার থেমে যাওয়ার অপেক্ষা করছিল, তবে আমি থেমে গেলাম না।
এবং অবশেষে গুনে গুনে 3 ঝুড়ি বালু টানার পর আমি হাল ছেড়ে দিলাম। আর এরই সাথে আমার প্রতি মহিলাদের গাল ভরা হাসি যথার্থ বলে বিবেচিত হলো। আমার ঘাড়ের পিছনে ব্যথা করছে এবং পায়ের পেশি যেন অসাড় হয়ে গেছে। আমি অত্যন্ত ক্লান্ত, আর এটা আমি কখনোই করতে চাই না।
আমি এখানে তিনটি আমার এখানে পেয়েছি, এটাকে বলা হয় টালি, তাই না? টালি পেয়েছি এবং আমি আমার এই তিনটি টালি এখানে আমি ওনাকে দিয়ে দিতে চাই। ধন্যবাদ।
এই মানুষগুলো দরিদ্র এবং বিশেষ ধাতুতে গড়া। তারা খুব অল্পতেই খুশি হয়ে যায় আর ছোট ছোট বিষয়গুলোতে সীমাহীন আনন্দ খুঁজে পায়। এই যে আমার মতো একজন এখানে আসলো এবং মাথায় 3 ঝুড়ি বালু বহন করলো, তা হয়তো কোনো ঘটনাই নয়। তবে এখানকার এই মানুষগুলোর কাছে এই এক অন্যরকম প্রাপ্তি। হয়তো প্রথমবারের মতো বাইরের কেউ একজন এতটা কাছ থেকে তাদের কষ্ট অনুধাবন করার চেষ্টা করেছে, তাই তাদের সবার চোখে মুখে বিস্ময় আর কৌতূহল। কথা বলার সময় এই মানুষদের প্রত্যেকেরই শুধুমাত্র একটাই চাওয়া ছিল, তাদের আবেদন এবং নিবেদনের সবটুকুই ছিল 2 থেকে 3 করে দেওয়ার জন্য, অর্থাৎ সহজ বাংলায় মজুরি বৃদ্ধি। যেখানে প্রতি মিনিটে কয়েক হাজার ঝুড়ির হিসেব হয়, টাকার অঙ্কে যেখানে মিনিট প্রতি লাখ টাকার খেলা, সেখানে এই বালু শ্রমিকদের মজুরি বৃদ্ধি অর্থলোভী মহাজনেরা কোনোভাবেই মেনে নিবে না। যেহেতু এখানে কাজ করতে কারো কোনো বিশেষ কিছুর প্রয়োজন পড়ে না, তাই হয়তো এই মহাজনেরা কখনো শ্রমিক সংকটে পড়ে না। নদীপাড়ের এই খেটে খাওয়া দিনমজুর মানুষগুলো সারাদিন কাজ করে হয়তো নিজেদের খাদ্যের সমাধান করতে পারছে, তবে তাদের বেশিরভাগেরই ভবিষ্যৎ অনিশ্চিত। যেহেতু তাদের কোনো সঞ্চয় থাকে না, তাই যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা অথবা দুর্যোগ তাদের জীবনে ভয়াবহ বিপর্যয় নিয়ে আসতে পারে। এখানকার শিশুশ্রম ভবিষ্যৎ প্রজন্মকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং সময়ের সাথে সাথে একটি দেশের উন্নয়নকে হুমকির মধ্যে ঠেলে দিচ্ছে। আমি মনির হোসেন এতটা সময় ধরেছিলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। আশা করছি নতুন কোনো বিশেষ ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।